দেখি আমাদের ছেলেপেলে কি করে। এই তমল মণ্ডল, কি অবস্থা?
ভালো।
কি করো?
স্যার, কাজ করতেছি স্যার।
হ্যাঁ, চলে চলে।
চলো।
কি ব্ল্যাক ডায়মন্ড
এই তো স্যার কাজ করতেছি।
কাজ করতে, কি কাজ করো?
এই এডিট।
আজম খান, কি অবস্থা?
স্যার, এই যে ভিডিও এডিট করি স্যার।
আমি অসুস্থ হয়ে আছি আর তোমরা ভিডিও এডিট করতেছো, এডিট করলে কি করবা?
স্যার এই করি তাহলে আপনার সবাই ডাক্তারি লাইন যাই, ডাক্তারি পড়াশোনা করে পরে আপনার এইসব এডিট মিডিট কাজ সব।
হ্যাঁ, ডাক্তার চেহারা তার সামনে দেখানোর মতন পরিবেশ নাই।
হ্যাঁ, এমবিবিএস প্রফেসর।
এবার জ্বরের কারণে এই জ্বরের ইফেক্ট একটু অন্যরকম পড়ছে। তাহলে ব্ল্যাক ডায়মন্ড কি এডিট করে মানুষ পাবলিকের দেখা দাও, কার গান করা হচ্ছে?
স্যার এগুলো এপিসোড আগের করা ভিডিও, এখন এপিসোড হইতেছে আর কি।
ভালো গেয়েছো, কিন্তু তুমি সারা বিশ্বে সামনে একজন স্টার হবা, এটা কি তোমার শখ নাকি?
এপিসোড হচ্ছে, একটু প্লে করো।
স্বপ্ন না? তো সেই স্বপ্নটা পূরণ যদি তুমি মানে চাও যে আমি একজন স্টার হব, এখন একটা স্টাইল চলছে বা মানুষের মধ্যে একটা জোয়ার চলছে, যে কোনো রকম যদি আমি একটু ভাইরাল হতে পারি তাহলেই তো আমি বড় শিল্পী।
হুম
আসলে শেখার কোনো
খুব সুন্দর কথা বলছে।
হুম।
বিকল্প নাই এবং সঙ্গীত একটা গুরুমুখী বিদ্যা।
তুমি কি এডিট করো যে মানুষ তোমার। আর একটা জিনিস আছে যেটা আমি বলতে চাই, আমাদের দর্শকের বলতে চাই যে আমাদের যে ভিডিওগুলো যাচ্ছে আপনারা সবাই পাচ্ছেন কিনা, এই জন্যই লাইভে আসা এবং আমি সবার সাথে শেয়ার করতেছি যে আমাদের প্রত্যেকটা ভিডিও সাধারণ পরিবারের সাথে যারা আছে তারা পাচ্ছে কিনা এটা জানার জন্য, যদি পান তাহলে অবশ্যই SMS করে জানাবেন। তুমি কি করো?
এই তো আপনি।
আপলোডিং চলছে না?
হুম।
মাঝে মাঝে দর্শকদের সাথে এসে শেয়ার করবা যে কীভাবে কোন ভিডিও কয়টায় যাচ্ছে, ভিডিওগুলোর কি অবস্থা।
আচ্ছা, যাই দেখি ঘুরে আসি ওই দিকটা। আবার চলে আসলাম আবার পাখির বাসার মধ্যে। এই যে আমাদের পাখির বাসা এখনো ডিম পারে না, শুধু পাখি এসে বসে আছে, ডিম পারতেছে না। ওই যে ওটার মধ্যেও আছে কিছু পাখি, কিন্তু পাখি ডিম হচ্ছে না। যাই হোক, সবাই তাহলে ভালো থাকবেন। আমি আসলাম না ক্যামেরার সামনে, কারণ জ্বরের কারণে। এদিক।